মক্কা শহর তখন নবুয়তের প্রথম বছরগুলোতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়া শুরু হয়েছে, কিন্তু কুরাইশরা তখনও কঠোরভাবে বিরোধিতা করছিল। তখন এক ছোট ছেলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার পরিবারসহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে দাওয়াহ গ্রহণ করল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং মাত্র আট বছর বয়সে তিনি ইসলামের পথে আগ্রহী হলেন। যখন অন্যান্য শিশু খেলাধুলা ও খেলায় ব্যস্ত ছিল, তখন আলী রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টানদের জ্ঞান এবং ইসলামের শিক্ষার মধ্যে গভীর আগ্রহ দেখাতেন। একদিন কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, অলি, তুমি কি সাহস দেখাতে পারবে? ছোট বয়সে হলেও আলী রাদিয়াল্লাহু আনহু সাহসী এবং নির্ভীক ছিলেন। তিনি বললেন, হ্যাঁ, আমি প্রস্তুত। সেই দিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর পাহারা দিতে দাঁড়ালেন। যখন কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে এগিয়ে এলো, আলী রাদিয়াল্লাহু আনহু তাদের রুখে দাঁড়ালেন। তার সাহস দেখে কুরাইশরা অবাক হয়ে রওয়ানা দিল। এই ঘটনা প্রমাণ করে যে সাহস ও বিশ্বাস বয়সের সঙ্গে নির্ধারিত নয়। আলী রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করলেন যে সত্য এবং ন্যায়ের পথে দাঁড়ানো সব সময় শক্তি দেয়। পরে তিনি মুসলিম উম্মার একজন অদম্য যোদ্ধা এবং বিশিষ্ট সাহাবী হিসেবে ইতিহাসে পরিচিত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় যে সত্য এবং ন্যায়ের জন্য দৃঢ় থাকা অপরিহার্য।